নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা ছিল আমার বাবাদের মহোৎসবের একদম শেষ দিন, যেই দিনটার জন্য বাচ্চারা বড়রা সবাই অপেক্ষায় থাকে, বিশেষ করে আমার ছেলেদের মতো বাচ্চারা। ওই দিনটা ওরা কাদামাটি করতে পারে আর নিজেদের পছন্দ মতো গানে খুব নাচ করতে পারে, তাও আবার অনেক রাত পর্যন্ত। তো এখন আমাদের মহোৎসবের যে মালসা হয় সেই মানসিক মালসার জন্য মালসাগুলোকে পরিষ্কার করা হচ্ছে। তো এখানে দুটো কাকু মিলে সেই মালসাগুলো পরিষ্কার করছে আর আমার বাবা সেগুলোকে গুছিয়ে রাখছে। এরপর এগুলোকে ধুয়ে নিয়ে তারপর মালসার ভোগ এর মধ্যে রাখা হয়। তো আগে থেকে এরকম করে মালসাগুলো কেটে নিতে হয়, তা না হলে এর মধ্যে অনেক নোংরা থাকে। এখানে অনেক মানসিক মালসা হয়, তাছাড়াও যারা চাঁদা দেন এবং এখানে ভোগ খেতে আসেন, মহোৎসবে আসেন, সবার জন্যই ভোগ দেওয়া হয়। তো এখন এখানে চলছে ভোগের যে পাঁচ রকম সবজি ভাজা হবে সেই সবজিগুলো কাটাকাটি। তো ছোটোবেলা থেকেই বরাবর আমরা দেখে এসেছি আমাদের বাড়িতে এগুলো হয়। এছাড়াও যে ভোগের খই চিড়ে এগুলো পাছড়ানো এখানে হতো। এখন শুধু আমাদের বাড়িতে দুধটা জাল দেওয়া হয়, বাকিটা এই ঠাকুরতলাতেই কাজটা হয়ে যায়। এগুলো সব জল ফেলে কাদামাটি করেছে, বুঝেছিস? সবাই বাড়ির সামনে সামনে করতে দেয়নি, ওই জন্য দেখতে এসেছি। চ একটা একটা করে ঘুরবো। এই লুসি আসেনি না, বেড়াতে গেছিল দেখলাম তো। মানু কত রকমের মাছ বল, অ্যাকোরিয়াম রাখবি মানু? মেনটেন করতে হবে, শুধু রাখলে হলো না। বাবা আজ আমরা কত দূর এসছি বল, বাগানের এত দূরে এদিকে আসতামই না। আমাদের আগে সেই সেখানে বাগান ছিল, আমরা আসতাম। আর আমি এই এই যে এই পুকুরে আছে, এই এখানে এই পুকুরের গোড়ায় কাজলদের ওই ওই বাগানে, ওখানে ফিস্ট করতাম। আর ওই যতই পঁচিশে ডিসেম্বর ফার্স্ট জানুয়ারি ফিস্ট হতো, ওখানেই খাওয়া দাওয়া হতো, খেয়ে দিয়ে খেলা হতো, খেলা মানে নিয়ে পরে ঘর যেতাম। এইসব এখন সব বাগান হয়ে পুকুর কেটে অন্যরকম। এই এদের সব নেট দিয়ে কেরিয়ার এখানে রেখে গেছে। ওই এই এই একটা দুটো
ওই জন্যই বলছিল যে অনেক গাছ আছে দেখি হয়।
ওই যে এই বাগানটার,
কোথায় যায়?
এই দেখ মানু, এই বাগানটার ওই একটা দুটো পরেই, এইটার একটা পরেই।
ওই কালো যে নেট।
হ্যাঁ হ্যাঁ, ওটা ছিল ওই দাদার জমি ছিল,
তো ওটা এখন ফোন করছে।
আমরা তখন আসতাম। আয় হাত তালি হাত তালি বড়দিকে টাটা দিয়ে দেখতে পাবে এখন। তো ভিডিওটা করে
কর।
একটা আমি খা, দুটো আম খাবো।
গন্ডি দিতে যাবো, আলতা পরা হয়ে গেছে, মানুষ পড়াচ্ছে। পাগুলো কি ভাল লাগে দেখতে।
দিচ্ছি।
গন্ডি দেবো বলে সবাই যাচ্ছি, আমাদের এখানে গন্ডি হবে। এখন সাড়ে তিনটে থেকে চারটে থেকে স্টার্ট হবে, অনেকক্ষণ সময় লাগবে। সব রেডি হয়ে গেছি। আমার পিছনে দিদি, অলি, এখানে ক্রিস আছে, মা আসছে। আরে হাঁটা যাচ্ছে না রে।
গরম গরম করে।
এখানে আমাদের ভোগ হয়।
হাই দেখ, এরা দুজনেই বালতি দুটো রেখে দিয়েছে। দেখ ক্রিস, বালতিটা নিয়ে ক্রিস। আমি আনবো।
আমাদের মহোৎসব উপলক্ষে এখানে অনেক মানুষ দণ্ডি কাটেন, ছেলে মেয়ে বাচ্চা বয়স্ক প্রত্যেকেই। তো আমাদের এখানে প্রতিষ্ঠা পুকুর আছে নিজস্ব, সেখান থেকে স্নান করে এই যে আমাদের মন্দির আছে, এই মন্দিরের পাশ দিয়ে মহোৎসবতলা ঘুরে আবার মন্দির ঘুরে তিন পাক সকলেই মহোৎসবের দণ্ডি কাটেন। তো আমরা সেখান থেকেই দণ্ডি কাটা শুরু করেছি। তো এত ভিড়ের জন্য রিক ওখান থেকে ভিডিওটা করে দিতে পারেনি, একটু দূর থেকেই করছে। তবে আমরা এখানে মহোৎসবে কিন্তু কোনো মানসিক ছাড়াই প্রতি বছর দণ্ডি কাটি। ছোটোবেলা থেকেই এই দণ্ডি কাটতাম, তাই একটা হ্যাবিট হয়ে গিয়েছে, তাই যেন এই মহোৎসব এলেই যতই কষ্ট হোক তবুও দণ্ডি কাটি।
ওইদিকে এইদিকে এখন মুখ কর।
পেছন দিকে মুখ করে থাক। হ্যাঁ,
হ্যাঁ, শুয়ে পড়বে তখন গিয়ে বসবেই না, উঠে আসবে।
এখানটা এনে দুবার শুই দেবো। ঠিকই তো
ঠিক আছে।
মন্দিরে বার করবি।
ওই কর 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 কর। এবার শুই দাও, এই সময় শুই দাও।
দণ্ডি কেটে এসে খুব কষ্ট হয়, আর স্নান দান সেরে একটু শুয়েছিলাম, তাই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে রেডি হয়ে এখন বাজে ওই আটটা বাজে, সবাই মিলে চলেছি মহোৎসবতলায়। তো যাবার পথে আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে ডাব রয়েছে, ছোট খুঁড়ি রয়েছে, আর মহোৎসবের মালসাগুলো রেডি করা হচ্ছে। কিছুক্ষণ পরে আপনাদেরকে আরও ভালো করে দেখাবো যে আমাদের এখানে কত মহোৎসবের মানসিক মালসা হয়, এটা কত বড় জায়গা জুড়ে হয়ে থাকে।
কি রে কেমন লাগছে দেখ দেখ দেখ, দেখছে। এর মুখটা দেখ না।
নুন নুন দিয়ে আনছি, আর নুন দিয়ে আনতে মানে পড়ে যাবে। চলুন, এখানে তো খাওয়া দাওয়া চলতেই থাকবে। বাবা ওখানে কিছু খাবার কিনে দিয়েছিল, সেগুলোই আমরা সকলে খাচ্ছিলাম। আর সাথে সাথে বাবা ডেকে আনলো যে এখন রেডি হয়ে গিয়েছে মানসিক মালসার সব মালসাগুলো, তো সেটাই দেখতে আপনাদেরকে নিয়ে আসলাম। তো এখানে দেখুন সব কিছু রেডি করে ফেলেছে। আমাদের এখানে লাস্ট দিনও একটা হরিনাম চলে। এই হরিনামের দলটা শেষ হয়ে গেলে তারপর এখানে আমাদের খুব আকর্ষণীয় একটা জিনিস হয়, সেটা হলো কাদামাটি। সেটা দমকল ফিট করে তারপর হয়। আর এখানে বহু মানুষ এসে কাদামাটি করে অনেক জায়গা থেকে, শুধু আমাদের গ্রামের লোক নয়। আর এখন তারই প্রস্তুতিও চলছে, তার জন্য ডিজে লাইট সব কিছু ব্যবস্থাও আছে। তো একটু পরেই সেটা শুরু হয়ে যাবে, তার আগে এখন এটা দশটা পর্যন্ত চলবে। আজকে আমরা আর আমাদের যে জায়গাটা থেকে দেখি যে আমাদের আগে দরজা ছিল, সেখানে এখন মহোৎসবের মালসা হচ্ছে বলে ঠাকুরতলায় বসে সবাই হরিনাম দেখছে।
গৌর নেচে যায় আমাদের নিতাই নেচে যায়, দেখবি যদি ও নাগরী ছুটে ছুটে যায়।
গৌর নেচে যায় আমাদের নিতাই নেচে যায়, দেখবি যদি ও নাগরী ছুটে ছুটে আয়।
বৃন্দাবনের পশু পাখি তারাও নেচে যায়, দেখবি যদি ও নাগরিক ছুটে ছুটে আয়।
রাধে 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 শ্যাম। বৃন্দাবনের পথ দিয়া ঘোড়া নেচে যায়, দেখবি যদি ও নাগরী ছুটে ছুটে আয়।
গৌর নেচে, আমার গৌর নেচে যায়, আমার নিতাই নেচে যায়, দেখবি যদি ও নাগরিক ছুটে ছুটে আয়।
গৌর নেচে যায় আমাদের নিতাই নেচে যায়, দেখবি যদি ও নাগরী ছুটে ছুটে আয়।
বলিতে পারবে না না।
সময় থাকিতে তুই বাহু তুলিয়া বলো না কৃষ্ণের নাম। সময় চলে গেলে আর তো বলিতে পারবে না কৃষ্ণ নাম।
এতক্ষণ যে গানগুলো হচ্ছিল ওইগুলো কিন্তু সবই গায়কেরাই গান গাইছিলেন। আমাদের ওই যে মহোৎসবের মন্দিরটা আছে ঠিক তার সামনে, আর সাধারণ মানুষ সকলেই নাচ গান করছে। এখনও পর্যন্ত ওই গানই হচ্ছে, কিন্তু এখন বাতাসা হরিলুট হবে, তাই জন্য লুটের গান হচ্ছে। এখন একে একে সব বাতাসা নিয়ে সকলে ওই ভেতরে ঢুকে যাবে, তারপর যে যেখান থেকে পারবে বাতাসাগুলো ছোড়াছুড়ি করবে। তো আজকে ওই জন্য একটাও টিউবলাইট জ্বলছে না, সবগুলো খুলে নিয়েছে, কারণ এই বাতাসা ছোড়ার চক্করে অনেক টিউবলাইটও ভেঙে যায়। তো আমি এই ভেতরে কখনোই যাই না, বাইরে আমাদের ঠাকুরতলায় বসি। এমনিতেই বসে থাকলে আপনি না বাতাসা ঘুরিয়ে থাকতে পারবেন না, এমনি এমনিই বসে এক কেজি দু কেজি বাতাসা ঘোরানো হয়ে যাবে। কিন্তু ওখানে গেলে সব মানুষের ভিড়ে একটু লেগে যাওয়ার ভয় থেকে যায়, বিশেষ করে বাচ্চা থাকলে। তো এমনই একবার হয়েছিল, ক্রিসকে নিয়ে ওখানে ছিলাম, ওর যখন ওই তিন থেকে চার বছর বয়স ছিল, মাঝখানে বসে পড়েছিলাম আর দু চারজনের গায়ের নিচে ক্রিস পড়ে গিয়েছিল, তো ওর একটু লেগেছিল। তারপর থেকে আর কখনোই ওখানে যায় না। তো একটু পরে আবার ওখানে যাব, যখন আবার নাচ শুরু হবে, মানে কাদামাটি। তবে এই লুটের গানটা হয় যখন অনেকক্ষণ থেকে হয়, সকলেই যার যা মানত আছে, বাতাসা, কেউ লজেন্স, কেউ গুজিয়া, কেউ রসগোল্লা, যা যা মানত করে, অনেকে দেখেছি পেনও দিচ্ছে, সেইগুলোকে ওই গামলার মধ্যে করে মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকে। মেয়ে ছেলে উভয়ই কিন্তু এখানে থাকে। আর এগুলো আগে কিন্তু ঠাকুরের কাছে পূজা হয়, যেখানে ওই মানসিক মালসাগুলো থাকে ঠিক ওই জায়গায়। তো এখানে আমরা সবাই ঠাকুরতলায় বসে আছি, সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন মনে হয় বাতাসা ছড়ানো শুরু হবে।
দাদা দিচ্ছে রে এটা। এই মানু গুঁড়ো, এগুলো বাবা দিচ্ছে, বাবা।
এ মিষ্টি গুঁড়ো, গুঁড়ো মানু গুঁড়ো। ক্রিস, ক্রিস কোথায় রাখ?
সময় বাকি আছে। যে সমস্ত গৌর ভক্তবৃন্দ মণ্ডলী আমাদের মহোৎসব প্রাঙ্গণে এসেছেন,
ও কাকা আর দিওনি,
আপনারা সবাই মহাপ্রভু
কাকা এসে এখন মাথার কাছে দিয়ে যাচ্ছে।
সবার জন্য আমাদের প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা
দিদি ক্রিস গুঁড়ো, ক্রিস জলে পড়ে যাস না কেন?
সেটার
লুটের গান শেষ হয়ে গেলে সকলেই নিজের জায়গায় চলে যায়, মানে যারা কাদামাটি করতে চায় না তারা সরে যায় এবং বাতাসা ছড়ানো হয়ে গেলে সবাই বাইরে বেরিয়ে আসে। তাদের জন্য ভোগের ব্যবস্থা থাকে, সকলকে ভোগ খাওয়ানো হয়। এইবার এখন চলছে মাইকে গান এবং ডিজে লাইট, তার সাথে সকলেই মেয়ে বাচ্চা বুড়ো সকলেই ডান্স করছে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র ক্রিসের জন্য। ও তো ছোট আর ও এরকম আগে কখনো ডান্স করেনি। ও ডান্স করেছে ভেতরে, কিন্তু কাদামাটি ফার্স্ট টাইম করছে। আর এখানে মাঝখানে কাদামাটিতে যদি স্লিপ খেয়ে পড়ে যায় খুব চোট পাবে, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি যাতে পড়ে না যায়। আর ওর পিছনে ওর দাদাভাই মানে আমার দিদির ছেলে দাঁড়িয়ে আছে, ও ভাইয়ের জন্য ভেতরে কিন্তু যায়নি, যাতে ভাই ভেতরে ঢুকে গেলে পড়ে যেতে পারে, সেই জন্যে ও সামনে দাঁড়িয়ে আছে যাতে ভাই পড়ে গেলে তুলতে পারে। কারণ কাদামাটিতে কাদাটা খুব স্লিপ করছে, পড়ে গেলে খুব লাগবে। তো সকলেই এখানে নাচ বাজনায় ব্যস্ত হয়ে আছে, একজন পড়লে তার গায়ের ওপরে আরও দু চারজন পড়ে যেতে পারে।
তো এটা দেখতে তো ভীষণ ভালো লাগে আর নিজেরাও ডান্স করতে ইচ্ছে করে। তো কিছু করার নেই, ছেলেটার জন্য আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো ওর জন্য তো আমরা সকলেই কাদামাটি পুরো মেখেই গিয়েছি। শেষ পর্যন্ত ও আমাদের সকলকে মাখিয়েছে, নিজে মেখেছে, আমার দিদিকে মাখিয়েছে, বৌদিকে, মানে কাকিমা, কাউকে বাদ দেয়নি। তো এখন ক্রিস প্রায় কাদামাটি করেছিল এক থেকে দেড় ঘন্টার মতো। মানে ওই যে আমাদের হরিনামটা শেষ হয়েছে, তারপরে চলেছে লুটের গান, লুট হয়েছে, নাচ গান হয়েছে, তারপরে এখন কাদামাটি চলছে। এই সব কিছু করে বাড়ি যেতে আমাদের সময় হয়েছিল তখন দেড়টার মতো। ওই সময়ের ভিডিওগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কারণ ওই সময়ের ভিডিওগুলো আমার আর তোলা হয়নি, কারণ আমার গা ভর্তি কাদা ছিল আর আমি ফোনটা ধরতেই পারছিলাম না। মানে ওর সাথে সাথে আমরাও কাদামাটি করেছি। তো এখন আমার বৌদি গরম জল বসিয়ে দিয়েছে, এদেরকে নিয়ে যাব, তারপর ওরা স্নান করবে। ওদের তো যে সাদা গেঞ্জিটা ছিল, এটা মহোৎসব নিয়ে সব কিছু লেখা ছিল, সেই গেঞ্জিটা আর সাদা নেই। এটা গিয়ে ধুতে আর ওদের গা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যাবে। আমরা ওই করে শুতে লেগেছিল দুটো থেকে আড়াইটার মতো। আর অন্য দিন খেয়ে আমরা মহোৎসব দেখতে আসতাম। আজকে দণ্ডি কেটে স্নান করে আর খেয়ে শুয়ে পড়েছিলাম, তখন সাতটা বেজে গিয়েছিল, আর রাতে খেয়ে আসিনি। আর সারাদিন তো উপোসই করেছিলাম, আর কৃষও কিছু খায়নি, অল্পই কিছু খেয়ে এসেছে। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।